হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে দেখাতে আসছি যে আমার আমি কাজ কিভাবে করি আর আমার আসনে কি আসনে আমি বসি, সে পুরা প্রসেসগুলো আজকে দেখাবো। আজকে একটা মেয়ের বিয়ে হচ্ছে না, মানে সেই বিষয়ে কাজে বসছি, আমি দেখাবো আর কি। যে এই দেখেন, এই দেখেন তাবিজ, ক্যারকার খোলা, বসপাতা, আরও অনেক কিছু আছে এই জায়গায়, অনেক কিছু আছে, অনেক কিছু, প্রিন্টের কাটা, চক, তারপরে হচ্ছে যে সোনামুখী সুই, আর অনেক কিছু আছে। এই যে এটা হচ্ছে সনাতন এসিন, এটা হচ্ছে যে জ্যামিতি বক্স, আর এটা হচ্ছে একটা নকশা লিখলাম। এই যে এগুলো হচ্ছে কলম, এগুলো হচ্ছে ধূপপাতি বা ধূপ। আর এ হচ্ছে আমার বই, এটা হচ্ছে গুরুদেব দিয়েছিল সেটা। আর এটা হচ্ছে আমার গুরুদেবের গুরুদেবের থেকে পাওয়া আর কি মন্ত্রগুলো আর কি, এই জায়গায় মন্ত্র নকশাগুলো এ জায়গায় আমি ইয়া করে রাখছি। এই জায়গায় বহুত নকশা আছে, আমি এখন দেখাতে পারছি না, পরে দেখাবো, সময় আছে। তো এটা হচ্ছে মোম, দেখেন মোম, মোম, এটা হচ্ছে কাঁচা মোম, ঠিক আছে, এটা হচ্ছে কাঁচা মোম। আর আরে এটা হচ্ছে আমার আসন। আর এদিকে আরও আরও কবিরাজি জিনিসের অনেক কিছু আছে, অনেক অনেক কিছু আছে, যে ঘি আছে, মধু আছে, পানি আছে, আয়না আছে এ জায়গায়, আরও ডিব্বার ভিতরে অনেক নানা টানা আছে। আরও এদিকে আরও ব্যাগ আছে, অনেক কিছু আছে, আমি এগুলো দেখাতে পারছি না। তো বন্ধুরা, আপনারা যদি যে যে কোনো কাজের জন্য যদি আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই মানে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে আমার নাম্বারটি হচ্ছে যে ডিসপ্লেতে দেওয়া আছে, দেখে নিন। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর নকশাটা তো আমি দেখালাম না, নকশাটা আমি দেখাই যে এই যে এই হচ্ছে নকশাটা, আমি নামটা আর কি দেখাইলাম না, এই যে নাম নামটা আমি দেখাইলাম না, নামটা যে এই কারণে দেখাইলাম না, অনেক মানে আমগো দেশে অনেকে আমার চ্যানেলটি সাথে যোগাযোগ করা ইয়ে আছে আর কি, সাবস্ক্রাইব করা আছে, ওনারা পেয়ে যাইলে বলবে যে অমুকে তো কাজ করাইতে আছে, মানে ওর জন্য আর কি নামটা আমি দেখালাম না আর কি। তো এই বন্ধুরা, আপনারা যদি কেউ যদি যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।